আজকে তোমাদেরকে প্রাচীন ভারতের দুটি কাকাতুয়ার গল্প শোনাব। একবার একজন লোক সকালবেলা অর্থাৎ ভোরবেলা তিনি শয্যা ত্যাগ করে সকালের জলখাবার গ্রহণ করে একটা বেদের বাড়িতে গিয়েছে। বেদ চিনো তো? যারা কি করে পশু শিকার করে, পশু প্রাণী পাখি এদেরকে শিকার করে। তো বেদের বাড়িতে গিয়েছে ওই লোক। তো বেদের বাড়িতে গিয়ে দেখে বেদ বাড়িতে নেই। তো তার গৃহে একটা কাকাতুয়া ছিল, বুঝতে পারছো কি ছিল?
কাকাতুয়া।
কাকাতুয়া। তো ওই কাকাতুয়াটা দেখার উদ্দেশ্যে ওই লোকটি ওই কাকাতুয়ার সামনে গিয়েছে। ঠিক তখন ওই কাকাতুয়া ওই লোকটাকে একদম অকথ্য, অশ্রাব্য, একদম অশ্লীল ভাষায় গালাগাল দিচ্ছিল, বুঝতে পারছো? তখন ওই লোকটা খুবই কষ্ট পেয়েছে আর খুবই অবাক হয়েছে যে একটা কাকাতুয়া এভাবে আমাকে গালাগাল দিল, আমি তাকে কিছুই করলাম না। তখন সে কি করলো, একজন ব্রাহ্মণের গৃহে চলে গেল ব্রাহ্মণের সাথে কথোপকথন করতে। এখানে মনোযোগ সবার, ব্রাহ্মণের সাথে কথোপকথন করতে। তো তখন ব্রাহ্মণ গৃহে ছিল না, কিন্তু ব্রাহ্মণের গৃহে ওই যে পূর্বে বেদের বাড়িতে যে কাকাতুয়াটা তিনি দেখেছিলেন, ঠিক একই রকম সৌন্দর্য, একই রকম রূপ, একই শোভা, একই বর্ণের একটি কাকাতুয়া দেখতে পেল। তখন তার মনে হচ্ছিল, ইস, এটাও হয়তো আমাকে গালাগাল দেবে। যে ব্রাহ্মণকে যেহেতু পায় নাই, সে তখন চলে যাচ্ছিল এবং ওই কাকাতুয়ার কাছেও যায়নি, কারণ কাকাতুয়া যদি তাকে আবার গালাগাল দেয়। তো যখন সে চলে যাচ্ছিল তখন ওই কাকাতুয়া খুবই মিষ্টি সুরে, খুবই প্রণিপাত সহকারে ওই লোকটাকে ডাকলো। প্রথমে প্রণাম জানালো, তারপর তিনি ডাকলেন, হে অতিথি ঠাকুর, কৃপাপূর্বক আমাদের গৃহ ছেড়ে চলে যাবেন না। আমাদের গৃহস্বামী একটু আগেই গৃহ থেকে বের হয়েছে, খুব শীঘ্রই তিনি চলে আসবেন। আপনি কৃপা করে একটু অপেক্ষা করুন। ওই পাত্রে জল রাখা আছে, আপনি গ্রহণ করে একটু অপেক্ষা করুন। আমার গৃহস্বামী এলে আপনি আপনার কথোপকথন কিংবা প্রয়োজন সেরে তারপরে মধ্যাহ্নভোজ সেরে তারপরে আমাদের গৃহ থেকে পদার্পণ করবেন। খুবই মিষ্টি সুরে, খুবই বিনয়ের সহিত, খুবই হচ্ছে শ্লীল ভাষায় কি ওই কাকাতুয়া এমন কথা বলল। তখন কাকাতুয়া হচ্ছে একটা পাখি, এই পাখিগুলো কথা বলতে পারে, টিয়া ময়না এদের মতো কথা বলতে পারে, বুঝছো?
কাকাতুয়া কি?
খুবই সুন্দর পাখি এরা। আচ্ছা, তখন ওই লোকটা খুব অবাক হলো যে একই রকম দেখতে দুটি পাখির আচরণ এবং কথাবার্তা কিভাবে ভিন্ন হতে পারে। তখন ওই লোকটা ওই কাকাতুয়া, যে ভদ্র কাকাতুয়া, অর্থাৎ ব্রাহ্মণ বাড়ির যে কাকাতুয়া, তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো যে আপনাদের গৃহে আসার পূর্বে আমি একটি বেদের গৃহে গিয়েছিলাম, যেখানে আমি হুবহু আপনার মতো দেখতে একটি কাকাতুয়ার সাথে দেখা করেছিলাম এবং সে আমাকে অশ্রাব্য, অশ্লীল এবং অকথ্য নোংরা কদর্য ভাষায় আমাকে গালাগাল দিয়েছে। কিন্তু আপনি আমাকে প্রথমে প্রণাম জানালেন, তারপরে খুবই মিষ্টি সুরে আপ্যায়ন করলেন আমাকে, এর কারণটা আসলে কি? তখন ওই কাকাতুয়া সেই লোকটাকে বলল, আপনি পূর্বে যেই কাকাতুয়ার সাথে দেখা করেছেন সে হচ্ছে আমারই মায়ের সন্তান, অর্থাৎ আমরা একই মায়ের কি সন্তান, আমাদের মা একই। শুধু আমরা একই মায়ের সন্তান না, আমরা যমজ সন্তান। কিন্তু ভাগ্যদোষে সে পড়েছে একটি বেদের হাতে এবং ভাগ্যগুণে আমি পড়েছি ব্রাহ্মণের হাতে। বেদের বাড়িতে সকাল না হতেই ওনারা তো আর মন্ত্রপাঠ করে না, তাই না? ওনাদের, আমি কিন্তু বেদ সম্প্রদায়কে নিন্দা করছি বা ছোট করছি এমনটা না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই, সবাই কিন্তু আবার একরকম না, বেশিরভাগ ক্ষেত্রেই তাদের মুখের ভাষা খারাপ হয় ইত্যাদি। তো তারা সকাল না হতেই একজন আরেকজনের সাথে ঝগড়া শুরু করে, একজন আরেকজনকে গালাগাল শুরু করে, বেদ সম্প্রদায়ের যারা আছে, তাই না? আর ব্রাহ্মণ বাড়িতে সকাল হতেই তারা ভগবানের প্রার্থনা সঙ্গীত, বেদ, গীতা ইত্যাদির মন্ত্র শ্লোক পাঠ করা শুরু করে। সারাদিন তারা সবার সাথে ভালো আচরণ করে। বাড়িতে অতিথি আসলে তারা তাদেরকে দেবতা রূপে, নারায়ণ রূপে তাদেরকে সেবা করে, তাদেরকে বরণ করে গৃহে নিয়ে আসে, তাদের সাথে সুন্দর মিষ্টি ভাষায় কথা বলে, প্রত্যেকের সাথে পরস্পর পরস্পরকে সম্মান করে। তখন যখন এই কথা বলল, তখন বলছে, দেখো আমার যে সহোদর, তার যে মুখের ভাষা খারাপ, তার আচরণ খারাপ, সেটা যেমন তার দোষ নয়, তেমনি আমার মুখের ভাষা ভালো, আমার ব্যবহার সুন্দর, এটাও আমার গুণ নয়। সে যেরকম পরিবেশে বেড়ে উঠেছে সেরকমটাই তার আচরণ, ব্যবহার, অভ্যাস এবং চরিত্র গঠন হয়েছে। সেম বিষয়টা আমার ক্ষেত্রেও, আমি যেরকম পরিবেশে বেড়ে উঠেছি আমার চরিত্র এরকম হয়েছে। ঠিক তদ্রূপ এই গল্পটা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আমরা যেরকম পরিবেশে বেড়ে উঠব, যেই সমাজে বেড়ে উঠব, যার সঙ্গে আমরা চলাফেরা করব, সেখানকার এবং সেই ব্যক্তিবর্গের অভ্যাস, চরিত্র, তারপরে হচ্ছে আচরণ, সেগুলো আমরা হৃদয়ে ধারণ করব। তাই আমরা সবসময় ভালো পরিবেশে থাকার প্রচেষ্টা করব, খারাপ পরিবেশ এড়িয়ে চলব, ভালো মানুষদের সঙ্গ করব, অসৎ ব্যক্তিদের পরিত্যাগ করব।
বুঝতে পেরেছো সবাই আমি কি বোঝাতে চেয়েছি? ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।